প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য হাইকোর্টের বিগ নিউজ, যে খবরটি উঠে আসছে যে প্রাথমিকের মামলার ক্ষেত্রে এবার কিন্তু একাধিক বেঞ্চের রদবদল ঘটল এবং সেক্ষেত্রে সালভিত্তিক বিভাজন কিন্তু অবশ্যই লক্ষণীয়। সাল ধরে ধরে বিষয়টিকে মাথায় রাখতে হবে এবং বিস্তারিত আমরা আলোচনা করছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটিকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ওয়াচ করবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ইনফরমেশান। তো চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের স্বাভাবিক নিয়ম অনুযায়ী কিন্তু রোস্টারের চেঞ্জেস এসছে এবং সম্মানীয় প্রধান বিচারপতি মহাশয়ের নেতৃত্বাধীনে রোস্টার চেঞ্জের বিষয়টি একেবারেই কিন্তু স্বাভাবিক নিয়ম মেনেই হয়েছে, এতে দুশ্চিন্তার কোনো জায়গা নেই। তবে প্রাথমিকের মামলার ক্ষেত্রে বেঞ্চে কিন্তু একাধিক রদবদল ঘটে গিয়েছে, তা সিঙ্গেল বেঞ্চ হোক কিংবা ডিভিশন। প্রাথমিকে 2009-এর মামলা, অ্যাপিল মামলা কোথায় উঠবে সেই নিয়েও এখন দুশ্চিন্তা। অন স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি, প্রথমেই শুরু করছি সিঙ্গেল বেঞ্চ থেকে সালভিত্তিক বিভাজনকে মাথায় রেখে। অবশ্যই এখানে সিঙ্গেল বেঞ্চে প্রাথমিকের মামলার ক্ষেত্রে সালভিত্তিক দুটি বিভাজন কিন্তু লক্ষণীয়। অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি রায় চট্টোপাধ্যায় মহাশয়ের এজলাস। সম্মানীয় বিচারপতি রায় চট্টোপাধ্যায় মহাশয়ের ক্ষেত্রেও কিন্তু প্রাথমিকের মামলা সিঙ্গেল বেঞ্চে রয়েছে। অবশ্যই বন্ধুরা, এক্ষেত্রে সালভিত্তিকভাবে বিভাজন আপনারা কিন্তু দেখতে পাবেন এবং বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন, এখানে মাদ্রাসার ম্যাটার রয়েছে সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায় মহাশয়ের এজলাসে, রয়েছে প্যারা টিচার মামলা, রয়েছে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি ম্যাটার, রয়েছে প্রাইমারির ম্যাটার, রয়েছে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এডুকেশন আন্ডার গ্রুপ 2 যে সমস্ত ম্যাটারগুলো অবশ্যই আপ টু 2022 পর্যন্ত। তো বুঝতেই পারছেন যে matters motion and hearing under article 226 of the Constitution of India relating to Madrasa, para teacher, secondary and higher secondary, primary, Madhyamik Shiksha Kendra, education under group 2 including services and applications connected to up to 2022। এই বিষয়টি মাথায় রাখবেন যে 2022 সাল কিংবা তার আগ পর্যন্ত যে সমস্ত মামলা, অবশ্যই প্রাথমিকের ম্যাটার কিন্তু রয়েছে 2022 সাল বা তার আগের মামলাগুলি সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি রায় চট্টোপাধ্যায় মহাশয়ের এজলাসে। এবার আমরা চলে যাব সিঙ্গেল বেঞ্চের ক্ষেত্রেও আবারও প্রাইমারির ম্যাটার সালভিত্তিক বিভাজন অনুযায়ী কোন বেঞ্চে রয়েছে সেটা একটুখানি দেখে নেব। তো চলে যাচ্ছি পরের পাতায় এবং পরের অংশে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন রয়েছে সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য মহাশয়ের সিঙ্গেল বেঞ্চ এবং এখানেও কিন্তু বিষয়টি লক্ষণীয় যে সালভিত্তিকভাবে 2023 সাল বা তার পরবর্তী যে মামলাগুলো সেগুলো কিন্তু চলে আসছে অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়ের সিঙ্গেল বেঞ্চ। এখানে কিন্তু প্রাথমিকের মামলাও রয়েছে 2023 অনওয়ার্ডস, বিষয়টি মাথায় রাখবেন। Matters motion and hearing under article 226 of the Constitution of India relating to primary Madrasa Parateacher, secondary and higher secondary education, Madhyamik Shiksha Kendra under Group 2 including services and applications connected to 2023 onwards. তো দুটি সাল বিভাজন আমরা লক্ষ্য করলাম। প্রাথমিকের ক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চে সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায় মহাশয় এবং সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়, 2022 সাল বা তার আগের ম্যাটার এবং 2023 সাল বা তার পরবর্তীকালের ম্যাটার। তো আশা করি বিষয়টা স্পষ্ট হলো প্রাথমিকের ক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চের বিষয়টিকে কেন্দ্র করে। এখানে অবশ্যই বলার অপেক্ষা রাখে না যে সিঙ্গেল বেঞ্চের ক্ষেত্রে প্রাথমিকের বেশ কিছু মামলা দেখছিলেন কিন্তু সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু মহাশয়। তো কার্যত সেটাও কিন্তু চেঞ্জেস এলো। এবার আমরা চলে যাচ্ছি ডিভিশন বেঞ্চের ক্ষেত্রে প্রাথমিকের মামলায় কি রদবদল এসছে সেই দিকে। কয়েকদিন আগে আমরা ডিভিশন বেঞ্চে সম্মানীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়ের বিষয়টি শুনছিলাম, তো সেখানেও কিন্তু চেঞ্জেস এলো এবং সেখানে দাঁড়িয়ে আবার আমরা লক্ষ্য করব যে প্রাথমিকের মামলার ক্ষেত্রে ডিভিশনের বেঞ্চে কি পরিবর্তন এসেছে। বন্ধুরা, চলে যাচ্ছে অন স্ক্রিনে, দেখতে পাচ্ছেন অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয় এবং অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সুমিতা দাস দে মহাশয়। অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে প্রাথমিকের ম্যাটার কিন্তু এখানে রয়েছে গ্রুপ 2। বিষয়টি লক্ষ্য করলে আপনারাও দেখতে পারবেন প্রাথমিকের ক্ষেত্রে মামলাগুলি কিন্তু চলে আসলো ডিভিশন বেঞ্চে, অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয়ের ডিভিশন বেঞ্চে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়েকদিন আগেই আমরা সম্মানীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়ের বিষয়টি লক্ষ্য করছিলাম, কার্যত সেখানেও কিন্তু চেঞ্জেস চলে আসলো এবং সেই দিক থেকে দাঁড়িয়ে সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা মহাশয়ের ইজলাসে কী কী রয়েছে বা বেঞ্চে কী কী রয়েছে সেটাও আমরা একটুখানি দেখে নেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরাসরি অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা মহাশয়ের ডিভিশন বেঞ্চ, সেখানে রয়েছেন অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি অজয় কুমার গুপ্তা মহাশয় এবং দেখুন সেখানে রয়েছে municipalities, cooperatives, panchayat under group 5 including applications connected ট্রেটও রয়েছে, গ্রুপ 8-এর বিভিন্ন ধরনের বিষয়গুলো, essential commodities, various central orders রয়েছে, গ্রুপ 9 ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা মহাশয়ের এজলাসে। অর্থাৎ একাধিক রদবদল হলো প্রাথমিকের ক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ জুড়ে। তো স্বাভাবিক নিয়মেই এই পরিবর্তন, দুশ্চিন্তার জায়গা নেই। পরবর্তী ক্ষেত্রে কি হবে না হবে কোর্টেই বিচার্য বিষয়গুলো উঠলে তখনই কিন্তু হয়ে যাবে। তো এখন এটুকুই, সকালে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।